কায় কে কার মৃত্যু প্রদান। সম্রাট মহিষাসুরের বেঁধে গেল রণ। কোথায় যাবি? হাতে তোর এখান থেকে বিতাড়িত করবো। শুধু তুই কেন, যেই আসুক আমার সম্মুখে তাকে প্রাণ নিয়ে ফিরে যেতে হবে না, কারণ আমার ওই নারীকে চাই, সে আশা তোর পূর্ণ হবে না। প্রাণ প্রাণ তোকেই দিতে হবে। কে রে, কে আমার প্রাণ নিতে চায়? আমি আমি কে তুমি? আমি গণেশ। ও বালক গণেশ, তুই আবার আমার সম্মুখে? তুই তোর মায়ের সন্তান, মায়ের কাছেই ফিরে যা, নতুবা তোর জীবন হবে সংশয়। না না, আমি ফিরে যাব না। তুই মাতৃ অপমান করেছিস, মাতৃ অপমানের চরম প্রতিশোধ নিতে এসেছি। আজ এই গদার আঘাতেই মৃত্যু জানিব তোরে। সামান্য একটা বালক হয়ে তুই এসেছিস, হাসালে হাসালে বালক, তুই আজ আমাকে হাসালে। তাহলে যাবি না? দে তাহলে শক্তির পরীক্ষা শুরু হয়ে গেল ওই দানবের সঙ্গে গণেশের রণ। আয় আয়, তোর যুদ্ধের পিপাসা আজ আমি মিটাই দিচ্ছি। শুধু যে আসুক প্রাণ নিয়ে তাকে ফিরে যেতে হবে না, তোকেও প্রাণ নিয়ে ফিরে যেতে হবে না রে দানব, মৃত্যু হবে তোর অনিবার্য। কে কে আবার তুই আমার মৃত্যু দানিতে এসেছিস? আমি কার্তিক। ও বালক কার্তিক, তুই এসেছিস, তাহলে তাহলে তোর রণের স্বাদ আমি মিটাই দিচ্ছি। আয়, দে তুই শক্তির পরীক্ষা। বেশ তাহলে আয়, আয় রে দানব, তুইও দেখে নেই দেবতার শক্তি কত ভীষণ, কত ভয়ঙ্কর। বেশ আয়। শুরু হয়ে গেল কার্তিকের সঙ্গেও মহারণ দানব সম্রাট মহিষাসুরের। শত শত স্বর করিছে নিক্ষেপ, সমস্ত স্বরগুলোকে নিঃশেষ করে দিচ্ছে দানব সম্রাট মহিষাসুর। আয় ওরে বালক, দেখি দেখি কত শক্তি তুই।
ধারণ করেছে। কেউ পরিত্রাণ পাবে না, মৃত্যু হবে অনিবার্য। মৃত্যু নয়, মৃত্যু হবে তোর। মৃত্যু দাবিতে আসিয়াছি, তোর সম্মুখে আমি চেয়ে না ওরে পাষণ্ড। দেখি এ আবার কোন মূর্তিতে তুমি আমার এই সম্মুখে হলে উপনীত? আমি চিনতে না পেরে বড় ভুল করেছি। ওগো জগৎ জননী অধিষ্ঠাত্রী মা আমার, তব সন্তানের অপরাধ অপরাধ ক্ষমহ জননী, পরিত্রাণ তুই পাবি না রে দানব, মৃত্যু হবে তোর অনিবার্য। তুই আমায় মৃত্যু দেবী? তুমি না জগৎ জননী, অধিষ্ঠাত্রী জগৎ জননী, কেমন সন্তানের জননী তুমি? যে মা সন্তানের রক্তপানের জন্য হয় উদ্যত, সে কখনো জগৎ জননী, সে কখনো মা হতে পারে না। সে একটা রাক্ষসিনী, সে একটা পিশাচিনী, সে একটা সন্তান ঘাতিনী। তাই তো আজ এই সন্তান ঘাতিনী মায়ের আমি উচিত শিক্ষা দেব। পরিত্রাণ যখন পেলাম না, তখন এই খড়কা ঘাতেই আমি করিব মাতৃ হত্যা। তবে আয়, আয় রে দানব, দে তুই আজি শক্তির পরিচয়, মৃত্যু আজি তোরে অনিবার্য জানিব। শুরু হয়ে গেল দুর্গতি নাশিনী দুর্গার সঙ্গে দানব সম্রাট মহিষাসুরের মহারণ, তুমুল রণ। ব্যাঘ্র আক্রমণ করছে মহিষাসুর, দেখছেন আর বুঝি পাচ্ছি না, এদিক সেদিক একবার গুহায় লুকাচ্ছেন, একবার এদিকে লুকাচ্ছেন, ওদিকে লুকাচ্ছেন, পাহাড়ে লুকাচ্ছেন, কিন্তু লুকিয়েও পরিত্রাণ পাচ্ছে না। কার্তিক গণেশ ও চতুর্দিক থেকে আক্রমণ করলেন। আহ, কোথা যাই, কোথা পালাই, রক্ষা আদি বুঝি পাবো না। প্রাণ যায়, কে আছো আমাকে রক্ষা করো। পরিত্রাণ তুই পাবি না রে দানব, যেথায় থাকিস না কেন মৃত্যু আজ দানিতে আসিয়াছি যখন, মৃত্যু হবে তোর অনিবার্য। আ আ আ আ আ দানব সম্রাট মহিষাসুর বধ হয়ে গেল। এবারে শুরু হয়ে গেল আপনাদের সম্মুখে নররূপে দুর্গতি নাশিনী দুর্গা।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী।
নারায়ণী নমস্তুতে। নমো শিব শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং সম্পতি পরমেশ্বর। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী শাশ্বত নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী শাশ্বতা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী শাশ্বতা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী শাশ্বতা নমস্তুতে। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহর ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো
হে মা জগৎ জননী, তবে ভক্ত যদি তব চরণে করে থাকে অপরাধ, ক্ষমা ক্ষমা করে দিও জননী। জয় দুর্গতি নাশিনী দুর্গা মায়ের জয়। সকল বাবারা দিচ্ছে হরিধ্বনি, সকল মায়েরা দিচ্ছে উলুধ্বনি। দাস মহাশয় দুর্গতি নাশিনী দুর্গার নৃত্য নাটিকায় সন্তুষ্ট হয়ে পরিচালককে একশোটি টাকা প্রদান করল।
জাগো তুমি জাগো।
তার দেওয়া দান মায়ের ভান্ডারে জমা রইল। সমাবেত সুধী আমার যাত্রামতী ভাই ও বন্ধুগণ, আপনাদের সম্মুখে যাত্রার পূর্ব মুহূর্তে তুলে ধরা ভক্তিমূলক কাহিনী অবলম্বনে দুর্গতি।